শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমি একটু আগেই ঘুম থেকে উঠলাম, উঠে কিছু কাজ টাজ করে নিয়ে এসছি। আর একটু পরে তোমাদের সাথে কথা বলছি। আর কিছু কাজটা যাচ্ছে, ছেলেটা ঘুমাচ্ছে, বিছনা টিছনা এখনও গোছানো হয়নি, জল ভর্তি করছি, করে নিয়ে তারপর তোমাদের সাথে আসছি কথা বলতে। বন্ধুরা, আমি একটু বাপের বাড়ি যাব। আমাদের ওখানে 15ই আগস্টে অনেক খেলা টেলা হয়, আমরা খেলবো, আমি আমার মেয়ে দুজনাই খেলবো। তোমাদের সাথে যতটা সম্ভব তত তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আমি বাপের বাড়িতে যাব, ওখানে 15ই আগস্ট ওখানে কিছু খেলা আছে, হবে, ওই জন্য করে আমি আমার মেয়ে ছেলেকে নিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে, দেখতে থাকো। আমাদের এখানে হচ্ছে যে খেলাটা হচ্ছিল তার ভিডিও। বন্ধুরা, যাচ্ছি। বন্ধুরা, আমি এই কিছুক্ষণ আগে বাপের বাড়ি থেকে এলাম। একদিনের জন্য গিয়েছিলাম তো, ওই জন্য করে চলে এসেছি। ওখানে খেলাধুলা হলো, তোমাদের সাথে যতটা পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করেছি।
বুঝতেই পারছো, একটা জায়গা থেকে দুটো বাচ্চাকে নিয়ে এসেছি, টায়ার্ডও লাগছে, নিজের শরীরটাও ভালো লাগছে না। ওই জন্য করে আমি আমার ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে। আর একটু রেস্ট নিচ্ছি, আবার দেখা হবে অন্য এক নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবে।